চলুন, আজ আমরা কথা বলবো আহমেদ ছফার এক অসাধারণ স্যাটায়ার গাভী বিত্তান্ত নিয়ে। বাইরে থেকে দেখতে একটা হাসির গল্প মনে হলেও এর ভেতরে কিন্তু লুকিয়ে আছে সমাজ আর আমাদের বুদ্ধিজীবী শ্রেণীর ওপর এক মারাত্মক চাবুক। আচ্ছা, একবার ভাবুন তো, একজন বিশ্ববিদ্যালয়ের নাম করা অধ্যাপক, যার সারাদিন বই খাতা গবেষণা নিয়ে থাকার কথা, তিনি হঠাৎ একটা গরু নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন কেন? কেন তিনি একটা গাভী নিয়ে এতটা মেতে উঠবেন? শুনতে যতই অদ্ভুত লাগুক না কেন, এই একটা প্রশ্নের মধ্যে কিন্তু লুকিয়ে আছে পুরো উপন্যাসের আসল মজা। তো গল্পের যিনি নায়ক, তার সাথে পরিচয় হওয়া যাক। নাম তার অধ্যাপক আবু নসর মিয়া, বেশ সম্মানিত একজন শিক্ষক। কিন্তু তার সাদামাটা জীবনে একটা বিরাট পরিবর্তন আসে, হ্যাঁ, ঠিকই ধরেছেন, একটা গাভীকে কেন্দ্র করে। গল্পের শুরুটা কিন্তু খুবই সাদামাটা। অধ্যাপক মিয়া তার স্ত্রীর আবদারে বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টারে একটা গাভী কিনে নিয়ে আসলেন। ব্যাস, এই ছোট্ট আর 10 জনের চোখে হয়তো অদ্ভুত একটা সিদ্ধান্ত, সেটাই হয়ে গেল পুরো উপন্যাসের ইঞ্জিন। আর এখান থেকেই শুরু হলো যত সব কাণ্ড কারখানা। কিন্তু ভাববেন না এই গল্পটা শুধু একজন অধ্যাপক আর তার গরুকে নিয়ে। একদমই না। আসল খেলাটা তো হচ্ছে গল্পের পটভূমিতে। আর সেই পটভূমিটা কি? একটা বিশ্ববিদ্যালয়। তবে এটা কিন্তু শুধু জ্ঞান চর্চার জায়গা নয়, এটা হয়ে উঠেছে ক্ষমতার এক জটিল দাবার বোর্ড। আহমেদ ছফা যে কত বড় মাপের লেখক তা এখানেই বোঝা যায়। তিনি অসাধারণ দক্ষতায় বিশ্ববিদ্যালয়টাকে যেন পুরো সমাজের একটা ছোট সংস্করণ বা আয়না হিসেবে দেখিয়েছেন। মানে এখানেও সেই একই জিনিস, নোংরা পলিটিক্স, প্রমোশনের জন্য অসুস্থ দৌড় আর বুদ্ধিজীবীদের মুখোশ পরা ভণ্ডামি। ঠিক যা যা আমরা আমাদের চারপাশের বড় সমাজটাতেও দেখি। আর এই ক্ষমতার খেলায় যেসব চরিত্র ঘুরে বেড়াচ্ছে তাদেরও কিন্তু আমরা খুব ভালো করে চিনি। যেমন ধরুন সেই সব চাটুকার কলিগরা, যাদের একমাত্র কাজ হলো বসের প্রশংসা করা। তারপর আছে সেই সব উচ্চাকাঙ্ক্ষী জুনিয়র, যারা একটা প্রমোশনের জন্য সব করতে পারে। আর হ্যাঁ, সেই ধুরন্ধর প্লেয়াররাও আছে যারা নিজেদের লাভের জন্য যে কোনো গুটি চালতে প্রস্তুত। পরিস্থিতিটা যে কতটা অ্যাবসার্ড, মানে হাস্যকর, তা এখানেই পরিষ্কার। বিশ্ববিদ্যালয়ে তখন আপনার গবেষণা বা যোগ্যতার কোনো দাম নেই। দাম হলো আপনি অধ্যাপকের গাভীর কতটা প্রশংসা করতে পারেন। ভাবা যায়? গাভীর দুধ হয়ে যাচ্ছে একটা পলিটিক্যাল গিফট, আর এই সব তেলবাজি করেই লোকে প্রমোশন পেয়ে যাচ্ছে। জ্ঞানচর্চা সাইডে পড়ে রইল, আর আলোচনায় সবার উপরে উঠে এলো একটা গাভী।
তো এখন প্রশ্ন হলো, এই গাভীটা আসলে কি? এতক্ষণে এটা তো নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে যে এইটা শুধু একটা চার পায়ে পশু নয়, এর পেছনে একটা বিশাল প্রতীকী অর্থ লুকিয়ে আছে। চলুন সেটাই একটু বোঝার চেষ্টা করি। সিম্পলি বললে এই উপন্যাসের গাভী হচ্ছে পাওয়ার বা ক্ষমতার প্রতীক। এটা সুবিধাবাদের প্রতীক। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের বুদ্ধিবৃত্তিক যে পচন, তার প্রতীক। সোজা কথায়, যে এই গাভীর যত কাছে যেতে পারবে, মানে ক্ষমতার যত কাছে, সমাজে তার দামও তত বেশি। এই ব্যাপারটাকে একটা লাইনে খুব সুন্দরভাবে বলা যায়। এখানে কোট করা হয়েছে, গাভী শুধু একটি প্রাণী নয়, এটি একজন ব্যক্তির প্রভাবের পরিমাপক এবং তাদের অগ্রগতির একটি হাতিয়ার। মানে গাভীটা এখানে একটা স্কেলের মতো কাজ করছে। কার কত ইনফ্লুয়েন্স, কার কত ক্ষমতা, সব মাপা হচ্ছে ওই গাভীটা দিয়ে। ওকে, তো গাভীর মানে তো বোঝা গেল। এখন চলুন দেখি আহমেদ ছফা কিভাবে এই একটা রূপক ব্যবহার করে শুধু বিশ্ববিদ্যালয়ে নয়, বরং আমাদের পুরো সমাজ ব্যবস্থার দিকেই একটা ধারালো প্রশ্ন ছুড়ে দিয়েছেন। কারণ গল্পটা মোটেও চার দেয়ালের মধ্যে আটকে থাকে না। একটু খেয়াল করলেই দেখা যাবে, বিশ্ববিদ্যালয়ের এই ছোট ছোট পলিটিক্স আর আমাদের দেশের বড় পলিটিক্সের মধ্যে আসলে কোনো তফাৎ নেই। দুটোই একই সুবিধাবাদের খেলা। এখানে যেমন প্রমোশনের জন্য অধ্যাপকের গরুকে তেল দিতে হয়, তেমনি ওখানেও ক্ষমতার জন্য বড় নেতাদের তেল দিতে হয়। আর যখন দেশের বুদ্ধিজীবীরাই এসব ছোটখাটো বিষয় নিয়ে পড়ে থাকে, তখন তো পুরো জাতি পথ হারিয়ে ফেলবে, তাই না? তাহলে বটম লাইনটা কি? বটম লাইন হল, আহমেদ ছফা এই হাসির গল্পের আড়ালে আসলে আমাদের বুদ্ধিজীবী শ্রেণীর ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। যাদের কাজ ছিল দেশকে, সমাজকে পথ দেখানো, তারাই যখন নিজেদের ছোট স্বার্থ আর ক্ষমতার লোভে অন্ধ হয়ে যায়, তখন সেই সমাজের পতন তো হবেই। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, বইটা তো লেখা হয়েছে অনেক বছর আগে, তাহলে আজও কেন গাভী বিত্তান্ত নিয়ে এত কথা হয়? কেন এটা এত প্রাসঙ্গিক? চলুন এই রহস্যটা একটু ভেদ করা যাক। কারণটা খুব সহজ। উপন্যাসের থিমগুলো, মানে বিষয়বস্তুগুলো একদম টাইমলেস। যেমন ধরুন, ভুল জিনিসকে প্রায়োরিটি দেওয়া, কিংবা একটা ফাঁপা স্ট্যাটাসের পেছনে ছোটা, অথবা তেলবাজি করে সুবিধা আদায় করা। এই জিনিসগুলো কি শুধু 70-এর দশকেই ছিল? না, এগুলো মানুষের স্বভাবের অংশ। আর তাই আজও আমাদের চারপাশে আমরা হরদম এসব দেখতে পাই। শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। অধ্যাপক মিয়ার সময়ে গাভী ছিল ক্ষমতা আর সুবিধাবাদের প্রতীক। আচ্ছা, আমাদের এই সময়ে, আজকের এই সময়ে আমাদের গাভীগুলো কি? কোন জিনিসগুলোর পেছনে আমরা সবাই ঠিক ওই কলুর বলদের মতনই ছুটে চলেছি, কোনো প্রশ্ন না করে? ভেবে দেখার মতো একটা ব্যাপার, তাই না?